আজ মঙ্গলবার 17ই আষাঢ় 2024 সালের 2রা জুলাই সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে দিনের আলো থাকতে থাকতে অন্তত 108 বার জপ করুন যখন তখন, অবশ্যই উপকৃত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিং, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই মঙ্গল। আবার এই মঙ্গলই কিন্তু আমাদের ব্লাড ওরিয়েন্টেড যে কোনো প্রবলেমের কারণ। আমাদের শরীরের যে ঊর্জা বা ইচ্ছা শক্তি, এটিও কিন্তু মঙ্গলের কারণে হয়। মহিলাদের চার্টে মঙ্গল কিন্তু তার স্বামী, তাহলে বুঝতে পারছেন মঙ্গলের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আবারও বলবো, শনি কিন্তু বক্রি হয়েছে 30শে জুন, যার প্রভাব আপনাদের উপরে কী পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তবে হ্যাঁ, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা এগুলির আশ্রয় নিলে বা একগুঁয়েমি স্বভাব বা আলসেমি ভাব দেখালেই কিন্তু মারাত্মক ক্ষতি, সময় নষ্ট হবে এবং মানসিক দুর্বলতাও কিন্তু বাড়বে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন। তবে যদি অর্থ বিনিয়োগ স্টক বা মিউচুয়াল ফান্ডে করেন তাহলে সেখানে এমন জায়গায় করুন যেখানে সিকিউরিটি যেন থাকে, মাত্রা অতিরিক্ত লাভ না পেলেও চলবে, সময় মাফিক যে আমি অর্থটা ফেরত পাবো এই গ্যারেন্টিটুকু যেন থাকে। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, ফলে সাহস উদ্দীপনা বৃদ্ধি পেতে চলেছে, কর্মে গতি আসবে, নিজেদেরকে স্বতন্ত্র অনুভব করবেন। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের সাথে আজকের দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক ওয়েতে কাটানো যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। জোর করে নিজের মতামতকে কারোর উপরে জাহির যেন করতে যাবেন না।